আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এই মুহূর্তে আছি বাগেরহাটের শরণখোলা শরণখোলা পূর্ব খুরিয়াখালী গ্রামে। এখানে আমেনা ফাউন্ডেশনের পক্ষ থেকে মামুন আল করিম এবং মিজানুর রহমানের পরিবারের পক্ষ থেকে এই গরুটি কোরবানি করা হবে এবং এই এই এলাকার দুস্থ অসহায় দরিদ্র মানুষের মাঝে গোশত বিতরণ করে দেওয়া হবে।
হ্যালো, একটু এদিকে নেওয়া যাইতো না?
ব্যবস্থাপনায় আমেনা ফাউন্ডেশন। আমেনা ফাউন্ডেশন বরাবরই এখানে কোরবানির কাজ করে থাকে এবং গত বছরও গরু কোরবানি করেছিল। তো এখন কোরবানি হবে গরুটি এবং পরবর্তীতে গোশত বানিয়ে তারপরে অসহায় দরিদ্র মাঝে বিতরণ করে দেওয়া হবে।
এই সাইড করে
এটা সুন্দরবনের একেবারে সংলগ্ন, এটাই হচ্ছে সুন্দরবন। মানে এই বাড়িটা হচ্ছে এই এলাকার মানে সর্বশেষ বাড়ি, সুন্দরবন সংলগ্ন। তো গরুটা জবাই হচ্ছে এখন। বাড়িতে ঘুরে না তো।